आकाशवाणी आगतला कक् तमा परिवर्णादेव वर्मा মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী মিয়া বারানৌস মেহেন্দি গঞ্জ কক থামসাইডা চার জি ব্রী রং কাইবৃজিবৃ দাম বাক জেনেখা তে কুনালা ককা আবরক বিশংগো লাহার বেক্রেব জেরাং রং বেরাইক্রি হামক্রাই ব লকুথুম কাইসা বাকা কাশি তাবো কচামনি মারিসিমী আবো কসাবি ফাইমানী মডেল অঙ্গী সিনাকা ব উমর স্নিজি বিশি করকথাম সাকা বরক আয়ুষ্মান কার্ড জি জিআ সার্টিফিকেট ইফারকা পান্ডব হাসত্যাফা আনন্দিবেন পাটেল তে মন্ত্রী অকরা যোগী আদিত্যনাথ বউ মানজাখা হাস্তেফা ইন্দ্রসেনা রেড্ডী নাল্ড মি আগরতলও আসাম রাইফেলস বাই সংসাজা টু থাউজেন্ড থার্টি বিশর সালকা ভারত রাসামুতই জালবুম পান্ডা কায়শ কক রেখা বসাকা ত্রিপুরা দক্ষিণ সালকা এশিয়া হাফলাম অংগী বাজাকা হুকবারই বে রায়খিল হামক্রাইনিং সামুং মান থকা সেবমানকা উত্তর সাল্কা ভারতনি বেবাগ হামক্রাই বা গী হাস্তে রক ডালদাল মান থকম পদ্রে পড কচাম্ব সং হুকুমু রকি জুদা জুদা ফাইশিংবো বকুশও ককনারুখা কেন্দ্ৰ কক থুমতে আৱাইমূ মন্ত্ৰক ৱেব ছাবমিট টু থাউজেণ্ড টুৱেণ্টি ফাইভ পাণ্ডা কাইথামতিন বাটাইম বিচংগ থীম মিউজিক বাটাইম কপ্লাই ৰক মংগ্ৰেম চক্লাইজাকা পইল ৱৰ্ল্ড অডিঅ টেই ভিডিঅ' এণ্টাৰটেইনমেণ্ট ছাবমিট ৱেব টু থাউজেণ্ড টুইনটি ফাইভ দাক্লাই বিছ পইল মে নিছিমি ব্ৰেই মে মুম্বাইও অং কক দংগ মন্ত্রী অকরা প্রফেসর ডাক্তার মানিক সাহা মিয়া তেলিয়া মুরানি নেতাজি নগর খকবার রেজাক রাং সবাই কতাল স্নামজাক মোটর স্ট্যান্ড অফ ইয়গ রেখা আবন রোগী সংসাজাক পান্ডাব মন্ত্রী অকরা শাখা হাস্তে হাফাং রং সাকাম হুকবার নিশিমি চেঙ্গ যত বেদে গণ তং বেখ্রে হামক্রাইনি বাকে সামুখাই তঙ্গ খাই হাং কর তামো তামো হামক্রাইনি সামুখাই জাগি তং ব খুসাও শাখা এতদিন বাদে এখানে একটা মোটর স্ট্যান্ড হলো মানে ভাবা যায় কোনোদিন অথচ আমরার উপর দিয়ে আমাদের আসা যাওয়া ছিল সমস্ত মানুষ এসছে কেউ এই বিষয়ে কোনো নজর দেয় আমাদের সরকার আসার পর আমরা প্রতিটা জিনিস আমরা দেখছি প্রতিটা ডিপার্টমেন্টে শুধু স্কুল বিল্ডিং নয় স্কুলের ভিতরের যে চেহারা সেটাও আমরা পাল্টিয়ে দেওয়ার চেষ্টা করছি গুণগত মানের শিক্ষা ব্যবস্থা যাতে পায় আমাদের ছেলেমেয়েরা তার দিকেও আমরা নজর রাখছি আমরা জানি যে দশ হাজার তিনশো তেইশের ঘটনা আমরা জানি শিক্ষকের একটু সমস্যা হচ্ছে কিন্তু আমরা যত সম্ভব আমরা চেষ্টা করছি যাতে গ্যাপটা আরও তাড়াতাড়ি ফিল হয় মন্ত্রী প্রফেসর ডা মানিক শাহা মিয় কংকরনি কল্যাণপুর ও কল্যানপুর রেমচি নি রংনক নি কতাল নকো চেঙ্গেরেখা ভার্চুয়ালনি বিসংতই রামচন্দ্র ঘাটনি বিরচন্দ্রপুর রেমচি রংনকনব চ্যগেরেখা ও চ্যগেরিমান পান্ডাব মানজাখা এমএলএ পিনাকি দাস চৌধুরী রনজিত দেবর্মা কোয়াই হাকরনি হাংর নাইকল ফাং ফাগ্রাজপন আকশং আকাশবানী আগরতলা কেন্দ্র ও উজ্জয়ন্ত এফএম চ্যানেল চেনল তেবৈ্যা চেনজাকা নি তাি দানানী সিমি আবো সামুগ নামজাক লগি লগি আকাশবাণী আগরতলা কেন্দ্র ও এম চেনল জুদাকে ফেরান মন্ত্রী রতনলাল না হাস্তে হাফং হাস্তে জতো বেরেমনি বরক ন জুদা জুদা ন তুই নি তি সানা নিবা গী ফ্রম রুবতংগো ফ্রমানী উল বাই থামান লাকাইব গই লাগাইব মিয়া মোহনপুর ব্লক বসকাগ লুয়জাজিজাক মেগা স্কিল এওয়ারনেস এন্ড প্লেসমেন্ট ড্রাইভ মান্ডা বমোক শাকা। ভারত ক্রিকেট কন্ট্রোল বোর্ড নিয়ে ককসা নরগৈ ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশন নিয়ে নাইকলমুবাই আগরতলাও স্বামী বিবেকানন্দ থা তিনী সালনৈরম ফেনপার্কাগানো মিয়া আগরতল ককটমা থাই রক থ থুমর ক কাসকু তপন লোথ অ কক রেখা বশাকা ও ফেন পার্ক ও সালনৈরম পর্দা কতর আইপিএল বেবাগ কাইব্রী মেচ ফাগা নবর ীবান সুখংবা কবক মগ সাজাকা তিনি নখা কীসা সক চ কবলজাক টংগান ফেরাংক কীচাসক ওই ফাইমানু হাস্তে জুদা জুদ হাঙ্কর ফেরাংকা বাইবাকশা নবার শিবসাই ওইবাউমানু হই হজাক মূরখা নবরটিভা নাইকং তিনি আগরতল আইজু গ খামানী তুংমারী টংখা নীজিবা দশমিক ব্রী ডিগ্রি সেলসিয়াস সালনি তুংারী কুসুগো টংগান থামিদক ডিগ্রী সেলশিয়াস গানা ও ককনুমা তাবুক বাকেই অরণ পাইখা উলনি কক্র আবাই আবই তিনি তিন সানজা দাম তামই সতি